এতদিন মানুষের মাতৃত্ব দেখেছি, কিন্তু এখন বিড়ালের মাতৃত্বও দেখছি। বিড়াল পালার পর বাচ্চাগুলোর জন্মের পর থেকেই এই কালো বাচ্চাগুলো মারামারি করছে, ফিডিং করছে, কিন্তু লক্ষ্য করে দেখলাম এই সাদা বাচ্চাটা ফিডিং করছে না। আমার এটা দেখে একটু খটকা লাগছিল। তারপরে দেখলাম বাচ্চাটা একটু দুর্বল অন্যদের তুলনায়, সে একদমই একবারও ফিডিং করে নাই। আসলে মাতৃত্ব অনেক সুন্দর, দেখেন কি সুন্দর দুই হাত দিয়ে বাচ্চাকে জড়িয়ে ধরে শুয়ে আছে। আমরা যখন পান্ডাকে নিয়ে আসলাম আমাদের বাসায়, সে অনেক ছোট ছিল। সেই ছোট্ট বাচ্চাটা আজকে নিজেই মা হয়ে গেছে। বিষয়টা অনেক আনন্দের। আমাদের সেই ছোট্ট পান্ডাটা মা হয়ে গেছে এবং তার বাচ্চাদের প্রতি সে অনেক বেশি যত্নশীল। 24 ঘণ্টা পার হতে না হতেই হুট করে একটা দুর্ঘটনা ঘটে গেল। পান্ডার যে সাদা বাচ্চাটা ফিডিং করছিল না, সে আর আমাদের মাঝে নেই, সে মারা গিয়েছে। ঠিক আগের দিন রাতেই সে হলো আর পরের দিন রাতেই মারা গেল। বিষয়টা খুবই কষ্টদায়ক, কিন্তু কিছু করার নাই, এটাই প্রকৃতির নিয়ম। সবাইকে একদিন পৃথিবী থেকে চলে যেতে হবে। আমরা খুব বেশি দেরি করিনি, রাতেই তার দাফনটা করতে চাচ্ছিলাম, কারণ ওর মা খুবই কষ্ট পাচ্ছিল, খুব চিল্লাচিল্লি করছিল, কান্নাকাটি করছিল। নিজের খুব আপন কাছের মানুষ মারা গেলে যেরকম কষ্ট হয়, এই বিড়ালগুলো মারা গেলে আমাদের ঠিক সেরকমই কষ্ট হয়। বিড়ালগুলোকে আসলে আমরা বিড়াল হিসেবে বাসায় রাখি না বা পালি না, ওদেরকে আমরা আমাদের পরিবারের অংশ, আমাদের ফ্যামিলি মেম্বার হিসেবেই আমরা ওদেরকে আমাদের বাসায় রাখি, পালি, ভালোবাসি, যত্ন করি, সব কিছুই।
তো বেশ লাগানো
খুব কষ্ট হলেও বুক চাপা দিয়ে এই বাচ্চাটাকে নিয়ে আসছি দাফন করাতে।
অন্ধকার হচ্ছে,
আমাদের কাছে মাটি খোঁড়ার জন্য পর্যাপ্ত সামগ্রী ছিল না, কোনো রকম একটা ছিনি পেয়েছিলাম, ওটা দিয়েই যতটুকু আসলে করা যায়।
ঠিক আছে।
ওকে দাফন করার জন্য আমরা আশেপাশে ভালো কোনো জায়গা পাচ্ছিলাম না, শেষমেশ এই জায়গাটাই পেয়েছি। তাও মাটির নিচে অনেক ইট ছিল, আমাদের ছেনি দিয়ে সেটা ভালোভাবে খোঁড়া যাচ্ছিল না।
এগুলো সব ইট মনে হচ্ছে।
Kayes তাও কষ্ট করে হলেও বালু আর ইটগুলো সরানোর চেষ্টা করছিল, নিচে মাটি খোঁজার চেষ্টা করছিল যাতে একটু গভীর করা যায়, এলাকার অন্যান্য কুকুর যাতে ওকে উঠাতে না পারে। যতটুকুই হোক আমরা চেষ্টা করেছি। এখন মোটামুটি একটু গভীর হয়েছে, এখন বিদায়ের পালা। তাকে আমরা এখন বিদায় জানাবো। এত মাসুম একটা বিড়াল, আসলে খুব খারাপ লাগে যখন এই বিড়ালগুলো আমাদেরকে ছেড়ে চলে যায়। এগুলো আসলে অনেক মায়ার, অনেক কষ্টের। তারপরেও তো যেতে হবে সবাইকে একদিন পৃথিবী ছেড়ে। যাই হোক, ভালো থাকুক এটাই চাওয়া, আর কিছুই আমাদের নাই। দোয়া করি সবাই বুঝতে পারছেন আমাদের ভেতরে কি চলছে। আমি বাসায় ফিরলাম, বাসায় ফিরে দেখি তার মা পান্ডা তার জন্য অপেক্ষা করছে, সে কোথায় গেল, কখন আসবে।
কি বাবা, কি
কিন্তু সে আসলে এটা বুঝতে পারেনি যে তার কলিজার টুকরা বাচ্চাটা আর নেই পৃথিবীতে।
কি বাবা, কি কি হয়েছে বাবা? মন খারাপ? হ্যাঁ, আহারে আমার লক্ষ্মী বাবা, না মন খারাপ করতে হয় না।
বুঝতেই পারছেন ওকে দেখে যে আসলে ওর মনটা খুবই খারাপ। আসলে ওরাও সব কিছু বুঝে। এখন কি আর করার, সবাই আমার বিড়ালগুলোর জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।